অতঃপর তারা দেবগণে তারা সবাহন আরোহণে।
অতঃপর দেবগণে সবাহন আরোহণে।
তারা নিজ স্থানে করয়ে গমন।
আরে ও নিজ স্থানে করয়ে গমন।
ও তারা নিজ স্থানে করয়ে গমন। নিজ স্থানে। দেখো অনন্তর মহেশ্বর। আজ আবার অনন্তর মহেশ্বর ধ্যান ভঙ্গ হয়ে গেলে এখন থাকিয়া তো কোনো লাভও নাই। তাই অনন্তর মহেশ্বর চলিলেন একেশ্বর, গিয়া কৈলাসেতে দিলা দর্শন। কোথায়? পার্বতী আছেন যথা উপনীত হন তথা পার।
পার্বতী আছেন যথা উপনীত হন তথা।
দেখেন, শিবের পার্বতী আছেন যথা গিয়া উপনীত হন তথা।
পার্বতী আছেন যথা উপস্থিত হন তথা।
শিবে বলিলেন হাসিয়া হাসিয়া। শিবে কয়েকদিন পরে গেছেন তো, এখন মায়া লাগাইতরা গিয়া, তোমার মতো আর কি। তুমি তো আই গেছো, আইয়া রাত 2টা আইলো, হ্যালো, তোমরা বালা নি? তো ওরকম খুব খুশি না নি? এবার পার্বতী আছেন যথা উপনীত গিয়া হন তথা। শিবে বলিলেন হাসিয়া হাসিয়া।
যত পরিশ্রম হোক, স্ত্রীর মুখ দেখলে মনে খুশি বাড়ে, আনন্দ বাড়ে।
সব শেষ হয়ে যায় গিয়া। তখন শিবে বলিলেন হাসিয়া হাসিয়া, শিবে বলে, প্রিয়া দুর্গাবতী, আজ আমি তুলিব কমলাবতী, কমল পুষ্প বনে যাইয়া। এত বলি দিগম্বর তার পরিধানে বাগাম্বর।
পরিধানে বাগাম্বর।
বাগাম্বর বুঝতে পারছেন নি? কই আর কর্মকর্তা দাদা, বাগাম্বর বুঝেননি মানে বাঘশাল আর কি।
কেন বুঝতাম না
ওরকম
বাগর দাও
বাঘশাল। এত বলি দিগম্বর তার পরিধানে বাগাম্বর।
তো বলে দিগম্বর তার পরিধানে বাগাম্বর।
হইলা ফুল তোলা যাইতে হইলে তো আগে আতিয়ারে সিপাই আমার বালা একটা সাজির দরকার।
সাজি
সাজি বাবা যাইব এক সবুজ কালার বা নীল কালার হইল হইব। এবার এত বলি দিগম্বর তার পরিধানে বাগাম্বর সোনারও আকর্ষিত সাজি লইয়া কৌতুকেতে চলেন গহর, সঙ্গে কেহ নাহি আরো।
কৌতুকেতে চলেন আর সঙ্গে আরো নাই কেহ।
কৌতুকেতে চলেন আরো, কৌতুকেতে চলেন হর, আরে সঙ্গে কেহ নাহি আরো,
কৌতুকেতে চলেন আর সঙ্গে কেহ নাই আরো।
কেহ নাহি আরো। বৃষপরে আরোহণ হইয়া আমরা তার লগে সবকিছু তাকে ব্যবস্থা। এবার শিব বৃষপরে আরোহণ হইয়া
বলদ বলদ
বলদের উপরে উঠে গেছেন গিয়া। এবার ভবানীর মনে হইল এতদিন পরে আইলা তপস্যা তাকিয়া আওয়া মাত্র আমার প্রতি কোনো মায়া নাই, আবার মর্তপুরে গমন ফুলা ফুল তোলার লাগিয়া বুঝতে লাগবো কিচ্ছু।
সেন্ট লাগবে একদম সেন্ট সেন্ট।
এইদিকে মহাদেবকে বিদায় দিয়া সেই দিকে ভবানী ভাবিয়া মনে শনিবারে ওই ত্রিলোচনে শিবের আগে গেছেন গিয়া দেবী মায়া করে মধ্য পথে যাইয়া তথা সৃজিলেন এক মায়া নদী।
এই সময় বেটিং ক্ষমতা থাকে আলাদা। আবার খাইছো আমরা শিখা তুমি যাইবা কই?
তাই ভবানী ভাবিয়া মনে শনিবারে ত্রিলোচনে মায়া করে মধ্য পথে যাইয়া তথা সৃজিলেন এক মায়া নদী, তাতে মায়া জল শব্দ করে খল খল মায়া নদী মায়া জল শব্দ করে কথা মায়া নদী মায়া জল।
হ্যাঁ
আরে শব্দ করে খল খল
মায়া নদ মায়া দয়াল সাবধান কাল কাল
নৌকা বায় ডুমুনি হইয়া
আরে ও গো নগায়ের ডবরে হইয়া।
ও দেবী নৌকা বায় ডুমুনি হইয়া
আরে ও গো।
আবার একে বুলা মত্ত হরা, একে বুলা মত্ত হর মানে বেশিরভাগ গাঞ্জা খাইছে,
এটা কিতা সিদ্ধি।
সিদ্ধি খাইছে তো। একে বুলা মত্ত হর সরিয়া বৃষভ পর তথা যাইয়া হইলা উপনীত। এখন গিয়া তো বিপদী, এখন মধ্যখানে দেওয়া নদী অজ্ঞান সুনীতি হয় মায়া নদী স্রোত বয়,
জানো শুনতে
আরে বরা নদী আরে অজ্ঞান সুনতি হয় বরা নদী স্রোত বয়, বরা নদী স্রোত। নাকাতে জল ঢুকি গেছে সর্বনাশ, মহাদেবর নাকাতে জল ঢুকি গেছে গিয়া। অজ্ঞান সুনতি কয় পথ মধ্যে ভরা নদী স্রোত বয়। এখন তার ভার যদি জলা নাম্বার আগে জল ঢুকি যায় না খেদি যেটা পারবানি ভার হইয়া ক্ষমতা নাই। ওরে দেখিয়া শিব হইলা চমকি,
আরে ও গো দেখিয়া শিব হইলা সমুখে।
দেখিয়া শিব হইলা চমকি,
আরে ও দেখিয়া শিব হইলা সমুখে।
আরে দেখিয়া শিব হইলা চমকি,
আরে ও শিব হইলা সমুখে।
ও আরে দেখিয়া শিব হইলা চমকি।
আরে ও শিব হইলা সমুখে।
এইবার।